দুর্গোৎসবে মানবিক উদ্যোগ, নকশালবাড়িতে শিশুদের হাতে নতুন বস্ত্র ও খাদ্য সামগ্রী। পুজো মানে শুধু আনন্দ নয়, সেবার বার্তাও। সেই বার্তাকে বাস্তবে রূপ দিল স্বেচ্ছাসেবী সংস্থা স্পর্শ গ্রুপ। রবিবার শিলিগুড়ির নকশালবাড়ি ব্লকের কেতুগাবুর গ্রামে একশো চল্লিশ জন শিশুর হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র ও খাদ্য সামগ্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ডাক্তার বিদ্যুৎ গোস্বামী সহ বিশিষ্ট অতিথিরা। শিশুদের মুখে হাসি ফোটালো এই মহতী প্রয়াস। দুর্গোৎসব মানেই আলো, আনন্দ, সাজসজ্জা আর ভক্তির আবহ। তবে এই উৎসবের প্রকৃত তাৎপর্য নিহিত আছে মানবিকতার মধ্যে। অসহায় মানুষের পাশে দাঁড়ানোই যে পুজোর আসল বার্তা, সেটাই ফের প্রমাণ করল স্বেচ্ছাসেবী সংস্থা স্পর্শ গ্রুপ। রবিবার শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি ব্লকের কেতুগাবুর গ্রামে এক বিশেষ কর্মসূচি আয়োজন করে সংস্থাটি। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে গ্রামের একশো চল্লিশ জন শিশুর হাতে নতুন বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেন স্পর্শ গ্রুপের সদস্যরা। ফলে উৎসবের আগেই হাসি ফুটল শিশুদের মুখে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ডাক্তার বিদ্যুৎ গোস্বামী, সঙ্গে ছিলেন সৌগত মজুমদার, রোশন সাহু, অরবিন্দ ঝা, জগন্নাথ রায়, সজল দত্ত, সঞ্জীব পাল, জয় বিশ্বাস, দীপশিখা থাপা ও অসিত আইচ। সকলের সম্মিলিত উপস্থিতিতে কর্মসূচিটি হয়ে ওঠে বিশেষ তাৎপর্যময়। স্পর্শ গ্রুপের সদস্যরা জানান, দুর্গাপুজোর আনন্দ যেন সমাজের প্রতিটি মানুষ ভাগ করে নিতে পারে, এই ভাবনা থেকে এই উদ্যোগ। তারা বিশ্বাস করেন, পুজোর প্রকৃত আনন্দ অসহায় মানুষের মুখে হাসি ফোটাতেই। স্থানীয় মানুষজন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং বলেছেন, এই ধরনের কর্মসূচি সত্যি সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয়। উৎসবের দিনে মানবিকতার এই ছবি যেন নতুন বার্তা দেয়। পুজো মানেই ভাগাভাগি করে নেওয়া সুখ আর সেবার আনন্দ।